স্বাগতম অমিতদার ক্লাসরুমের আরেকটি challenging thirty S L S T Bangla mock test সিরিজে। আজকের পর্বে আমরা নিয়ে এসেছি দশম শ্রেণীর সহায়ক পাঠ কোনি উপন্যাসের তৃতীয় খণ্ড থেকে নির্বাচিত তিরিশটি গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন। প্রশ্নগুলো তৈরি করা হয়েছে মতি নন্দীর লেখনী থেকে সরাসরি লাইন তুলে এবং পরীক্ষা কেন্দ্রিক দৃষ্টিতে, তাই একটাও প্রশ্ন মিস করবেন না। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আপনার জন্য এই ভিডিওর প্রথম প্রশ্ন, জুপিটারের মিটিংয়ের টেবিল বানানো হয়েছিল কোন বোর্ডের উপরে কাপড় বিছিয়ে? সঠিক উত্তর অপশন খ, টেবিল টেনিস বোর্ডের। দ্বিতীয় প্রশ্ন, তার মধ্যে একটি চেয়ার খালি, কোন চেয়ারটি? সঠিক উত্তর অপশন ঘ, ক্ষিতীশ সিংয়ের। পরবর্তী প্রশ্ন, জুপিটার সুইমিং ক্লাবের নতুন প্রেসিডেন্ট বিনোদ ভট্ট ছিলেন একজন কি? সঠিক উত্তর অপশন ক, এমএলএ। পরবর্তী প্রশ্ন, শ্যামলের একশো মিটার ফ্রিস্টাইল সময়ের প্রসঙ্গ কে তুলেছিলেন? সঠিক উত্তর অপশন খ, ক্ষিতীশ সিংহ। পরবর্তী প্রশ্ন, এই সুইমাররাই হচ্ছে ক্লাবের প্রাণ, উপন্যাস কোনিতে উক্তিটি কার? সঠিক উত্তর অপশন খ, হরিচরণের। পরবর্তী প্রশ্ন, শ্যামলকে জুনিয়র ছেলেদের সামনে কোন দিক দিয়ে অপমান করা হয়েছিল? সঠিক উত্তর অপশন গ, আমেরিকার বারো বছরের মেয়েদের টাইমের সাথে তার টাইম তুলনা করে। পরবর্তী প্রশ্ন, বোম্বাই ন্যাশনাল যাওয়ার সময় গোবিন্দ কোন রেকর্ড ধারক হিসেবে পরিচিত ছিল? সঠিক উত্তর অপশন খ, বেঙ্গল রেকর্ড হোল্ডার। পরবর্তী প্রশ্ন, অমিয়া আর বেলা কেন জুপিটার ক্লাব ছেড়ে অ্যাপোলোতে গিয়েছিল? এক্ষেত্রে সঠিক উত্তর সবকটি। তারপরের প্রশ্ন, লাস্ট ইয়ার স্টেট মিটে অ্যাপোলো টিম কী অর্জন করেছিল? সঠিক উত্তর অপশন খ, চ্যাম্পিয়নশিপ জিতেছিল। পরবর্তী প্রশ্ন, বধূ চাটুজ্যের মতে ট্রেনারের প্রতি ছেলেমেয়েদের কী থাকা উচিত? সঠিক উত্তর অপশন খ, শ্রদ্ধা ও আস্থা। পরবর্তী প্রশ্ন, কেন বধূ চাটুজ্যে মনে করেন ক্ষিতীশের কথা ছেলেমেয়েরা বিশ্বাস করবে না? কারণ ক্ষিতীশ সিংহ কখনো সাঁতার কাটেনি বা কম্পিটিশনে অংশগ্রহণ করেনি। তারপরের প্রশ্ন, হরিচরণের অলিম্পিক অভিজ্ঞতা কী ছিল? সঠিক উত্তর অপশন ক, আটচল্লিশতম লন্ডন অলিম্পিকে দেড় হাজার মিটারে ভারতের প্রতিনিধিত্ব করেছিলেন। পরবর্তী প্রশ্ন, হরিচরণ কেন ব্রোঞ্জ মেডেল পাননি?
সঠিক উত্তর অপশন খ, মাত্র পয়েন্ট ফাইভ সেকেন্ডে ব্রোঞ্জ মিস করেছিলেন। তারপরের প্রশ্ন, বধূ চাটুজ্যের মতে ক্ষিতীশ সম্পর্কে সবচেয়ে বড় অভিযোগ কী? সঠিক উত্তর অপশন ক, বড় ফালতু কথা বলা। তারপরের প্রশ্ন, ক্ষিতীশ কেন কঠোর হন? সঠিক উত্তর অপশন খ, ক্লাব ও সাঁতারুদের উন্নতির জন্য। পরবর্তী প্রশ্ন, ক্লাবের সবচেয়ে বড় সমস্যা কী বলে যজ্ঞেশ্বর বলেছিলেন? সঠিক উত্তর অপশন খ, খাদ্যের অভাব। পরবর্তী প্রশ্ন, ক্ষিতীশের মতে সাঁতারের জন্য চাকরি পাওয়া শ্যামল ও গোবিন্দ কী দিচ্ছে? সঠিক উত্তর অপশন খ, অকৃতজ্ঞতা। তারপরের প্রশ্ন, ক্ষিতীশ কেন ট্রেনার পদ থেকে ইস্তফা দিতে চান? সঠিক উত্তর অপশন খ, সাঁতারুদের উন্নতি না হওয়ার কারণে নিজের দায়িত্ব ছেড়ে দিতে চান। পরবর্তী প্রশ্ন, ক্ষিতীশের মতে নামকরা সাঁতারু হওয়া কি ট্রেনার হওয়ার শর্ত? সঠিক উত্তর অপশন খ, না, নামকরা সাঁতারু হওয়া জরুরি নয়। তারপরের প্রশ্ন, ক্ষিতীশ কোথায় থেকে সাঁতারুদের কোচিং করার কথা বলেছেন? সঠিক উত্তর অপশন খ, ডাঙাতেই থেকে। পরবর্তী প্রশ্ন, প্রেসিডেন্ট বিনোদ ভর কী বলেছেন চ্যাম্পিয়ন তৈরি করার ব্যাপারে? সঠিক উত্তর অপশন ক, চ্যাম্পিয়ন তৈরি করা সম্ভব। তারপরের প্রশ্ন, চ্যাম্পিয়নরা জন্মায়, ওদের তৈরি করা যায় না, ওদের খোঁজে থাকতে হয়, লক্ষণ মিলিয়ে চিনে নিতে হয়। বক্তাকে? সঠিক উত্তর অপশন খ, ক্ষিতীশ। তারপরের প্রশ্ন, ক্ষিতীশ কেন ক্লাবের ট্রেনার পদ থেকে ইস্তফা দিলেন? সঠিক উত্তর অপশন গ, ক্লাবের সাথে বিরোধের কারণে। তারপরের প্রশ্ন, ক্ষিতীশ ক্লাবের বাইরে দাঁড়িয়ে কী দেখছিলেন? সঠিক উত্তর অপশন খ, কমল দিঘির কালো জল ও পার্কের আলো। পরবর্তী প্রশ্ন, ক্ষিতীশকে অ্যাপোলো ক্লাবে যাওয়ার পরামর্শ দিয়েছিল কে? সঠিক উত্তর অপশন ঘ, ভেলো। তারপরের প্রশ্ন, ক্ষিতীশ কেন অ্যাপোলো ক্লাবে যেতে চাইছেন না? সঠিক উত্তর অপশন খ, ওরা জুপিটারের শত্রু। পরবর্তী প্রশ্ন, ক্ষিতীশ ক্লাব ছাড়ার পর ভেলো তাকে কী ভূমিকা নিতে বলেন?
সঠিক উত্তর অপশান খ, প্রজাপতি দেখাশোনা করার। পরবর্তী প্রশ্ন, কোথাও গিয়ে আমি টিকতে পারবো না কেন? সঠিক উত্তর অপশান ক, নতুন পরিবেশে মানিয়ে নিতে পারছেন না। পরবর্তী প্রশ্ন, ক্ষিতীশ কোন লক্ষ্য নিয়েছিলেন? সঠিক উত্তর অপশান খ, মনের মতো চ্যাম্পিয়ন তৈরি করার। তারপরের প্রশ্ন, ভেলো গেটের পাশে আলু কাবলিওয়ালাকে কি বলেছিল? সঠিক উত্তর অপশান খ, জস্তি ঝাল দিয়ে চার আনার বানাও। এই ছিল আজকে চ্যালেঞ্জিং থার্টি মক টেস্ট মতি নন্দীর লেখা কোনি উপন্যাসের তৃতীয় খণ্ড থেকে। কিন্তু গল্প এখানেই শেষ নয়, চতুর্থ ও পরবর্তী খণ্ডগুলি থেকে আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমরা খুব শীঘ্রই আসছি। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন এবং কমেন্টে জানাতে ভুলবেন না আপনি কয়টি প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছেন। ধন্যবাদ, দেখা হবে পরের পর্বে অমিতদার ক্লাসরুমে।